আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। <clears throat> দাদুরা, আপনারা ইদানিং একটু খেয়াল করে দেখবেন, যাদের বিকাশ আছে কিংবা নগদ আছে, মানে যাদের মোবাইলে মোবাইল ব্যাংকিংগুলো আছে, তারা প্রতিনিয়ত কিন্তু একটা চক্রের সম্মুখীন হয় আর কি। সম্মুখীন হয় কেমন? যেমন তারা ফোন দিয়ে বলে যে আমরা বিকাশ থেকে বলতেছি কিংবা নগদ থেকে বলতেছি। হ্যাঁ, বলার পরে বলতেছে যে আপনার আইডিতে একটু সমস্যা হয়েছে, আমরা এটা দেখতে পাইতেছি, আপনি আমরা কিছু প্রশ্ন করি, তাহলে আপনি উত্তর দেন, আমরা আপনার আইডি এখান থেকে ঠিক করে দিই। এখন কিছু কিছু ভদ্রলোক আছে অতিশয় চালাক আর কি, তারা হরহর করে যা আছে সব বলে দেয়, আইডি কার্ডের নাম্বার বলে দেয়, জন্ম সন বলে দেয়, এমনকি তার পাসওয়ার্ডটা পর্যন্ত তাকে বলে দেয়। আর এই পাসওয়ার্ড কিন্তু তার বউরে পর্যন্ত কিন্তু সে দেয় না। এইখানে সে ফোন দিছে, তাকে পাসওয়ার্ড দিয়ে দিছে, বাস সুন্দর পাসওয়ার্ড দিয়ে মোবাইল রেখে দিছে। সুন্দর হ্যাকাররা পাসওয়ার্ড দিয়ে তার অ্যাকাউন্ট জিরো করে ফেলাইছে। এরপর আবার ফোন করে আবার বলতেছে, দেখেন আপনার এখানে কিছু টাকা ভরেন, এই টাকাতে ওই টাকা মিলে ডাবল টাকা আপনাকে শো করবে। তখন কি করে, পার্শ্ববর্তী কোনো দোকানে দৌড়ে গিয়ে 5,000, 10,000, 20,000 টাকা মোবাইলে আবার ভরে, আর তারা ওইখানে বসে বসে এই টাকাগুলো কিন্তু আবার নিয়ে যায়। এখন এইখানে কিছু কিছু আবার বোকা টাইপের লোক আছে, যারা এইটুক বোঝে যে আমার মোবাইলের পাসওয়ার্ড আমি অন্য আরেকজনকে দিব কেন, হ্যাঁ দিব কেন, এই জন্য কিন্তু সে দেয় না। যাই হোক, তারটা যে কোনো কারণে সেভ হয়। এই এখন এরকম কিন্তু হরহামেশাই আমাদের সবাই যাদের মোবাইল ব্যাংকিংগুলো আছে, তারা কেউ না কেউ প্রতিনিয়ত এই ধরনের একটা চক্রান্তের শিকার হচ্ছে। তো এখন আমরা একটু সাবধান থাকব, যেন তারা ফোন দিলে আমরা যেন তাদেরকে আমার কোনো ডকুমেন্টস তাদেরকে না দেই। আচ্ছা, এই গেল একটা কথা। আর একটা কথা গেল, ইদানিং দেখবেন আপনার ফেসবুক মেসেঞ্জার এরা হ্যাক করে আপনার মেসেঞ্জারের লিস্টে থাকা যাদের সাথে আপনি খুব ভালো পরিচয় কিন্তু কথোপকথন হয়, তাদেরকে সে নক করে, হ্যাঁ, এবং নক করে বলে যে আমার এই সমস্যা, আমাকে কিছু টাকা ধার দেন, কালকে সকালে দিয়ে দিব। এটা অ্যামাউন্টটা 2,000, 4,000, 5,000, 6,000 এটা হতে পারে, অস্বাভাবিক কিন্তু কিছু না। আর আপনি মনে করবেন যে এই লোকটা তো আমার পরিচিত ভাই কিংবা বোন, সে একটা সমস্যা পড়ছে, ঠিক আছে আমি 2,000 টাকা দিয়ে দিই। কিন্তু অটোমেটিক তার আইডিটা কিন্তু আরও দেখা গেল 2 ঘন্টা 1 ঘন্টাকে হ্যাক হয়ে গেছে, এবং সে নিজেও জানে না তার আইডি হ্যাক হয়েছে, এবং তার আইডি থেকে বিভিন্ন জনের মেসেজ দিয়ে টাকা আনাচ্ছে। আমি এই গত পরশুদিন সেম এইরকমই একটা ঘটনায় আমি নিজে শিকার হয়েছি আর কি। আমার এক পরিচিত ভদ্র লোক আর কি, আমার খুব কাছের একজন ভাই আর কি, তার বাচ্চা হবে, ওয়াইফ নিয়ে মেডিকেলে গেছে, যেটা আমি জানি আর কি। মেডিকেলে নেওয়ার পরে তার মোবাইল থেকে ঠিক আধা ঘন্টা 1 ঘন্টা পরই আমার মোবাইলে নক আসছে। হ্যাঁ, এবং নকটা ছিল এরকম, দেখেন একটু একটু অল্প করে বলি, কি অবস্থা, কোথায় আছেন ভাই, হ্যাঁ একটা কথা বলতাম, জরুরি দরকার ছিল। আমি বলছি ওকে ঠিক আছে ফাইন বলেন। সে লেখছে যে কিছু টাকার খুব জরুরি দরকার ছিল, এখনই কিছু টাকা দরকার, 3 থেকে 4 হাজার টাকার মতো, একটু কষ্ট করে আমাকে ম্যানেজ করে দেন। এটা হলো তার প্রথম কথা। তো এখানে আমার না বোঝার মতো আসলে কিছুই না। কেন? কারণ আমি জানি যে তার ওয়াইফ অসুস্থ, ডেলিভারি হবে আর কি, এবং সে হসপিটালে আছে। তার আইডি থেকে যখন এটা আসছে 100% সে আমাকেই দিছে। এবং এর পরবর্তীতে আমি তার কাছে নাম্বার চাইলাম, সে আমাকে নাম্বার দিল, নগদের নাম্বার, এবং আমি সেই নগদের নাম্বারটা তাকে একটা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তাকে পাঠাই দিলাম। তো যাই হোক, সেই অ্যামাউন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে সে আরও কিছু দাবি করলো। তো যাই হোক, যে কোনো কারণে আমি আর পরের তার দাবিটা পূরণ করি নাই। আসলে ওই পরিমাণ অর্থটা আমার কাছে ছিল না বিধে আমি তাকে দেই নাই। আচ্ছা, এরপরে মোটামুটি এভাবেই শেষ হয়ে গেছে। 3 দিন পর আজকে শুনি যে তার এই আইডি থেকে আমাকে না শুধু, আমার তার ফ্রেন্ড লিস্টে যতগুলা আছে আর কি, ফ্রেন্ড হোক, বন্ধু হোক, বান্ধবী হোক, আত্মীয় স্বজন হোক, এবং কি তার শ্বশুরবাড়ির কিছু কিছু লোকের কাছেও ঠিক এরকম করেই চাওয়া হয়েছে আর কি। চাওয়া হওয়ার পরে প্রত্যেকেই তাকে টাকা দিয়েছে এবং এই টাকার অ্যামাউন্টটা একেবারে 1050-এর মতো হয়ে যাবে, যা এই 2 দিনে তারা হ্যাক করে নিয়ে গেছে। এবং এই লোকটা কিছুই জানে না। এখন 3 দিন পর তার আইডি ফিরে পাইছে এবং সে দেখতেছে এই অবস্থা। এখন আমি একটা নাম্বার বলি, আপনারা চেষ্টা করবেন, কিংবা আমার এই ভিডিও যারা দেখতেছেন নগদের যদি কেউ কোনো ভাই থাকে, কাইন্ডলি আমাকে একটু হেল্প করবেন। আমি একটা নাম্বার দিই, এই নাম্বারটায় সে কিন্তু শুধু আমার টাকা না, এই ভদ্রলোকের পরিচয় দিয়ে কিংবা এই ভদ্রলোক হয়ে আর কি এদের কাছ থেকে টাকা নিচ্ছে আর কি। নাম্বারটা একটু খেয়াল করেন, 01788493895। আমি আবার বলি, 01788493895। ঠিক আছে? আমাকে যদি আপনারা এই নাম্বারটা কোথায় কিংবা মানে ডিটেলস কিছু দিয়ে হেল্প করতে পারেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব।
কারণ এই লোকটা আসলেই খুব মর্মাহত এই ব্যাপারটায়। হ্যাঁ, কারণ সে এই ডেলিভারি কেসের জন্য কিন্তু বাইরে কারো কাছ থেকে টাকা সে নেয় নাই, সে নিজে নিজে তার ইনকামের ইসে থেকেই খরচ করছে। কিন্তু দুর্ভাগ্য, সে এই ব্যাপারটায় যারা হ্যাক করছে পুঁজি করে মানুষের কাছ থেকে প্রায় অনেক টাকা, বেশ বড় একটা অ্যামাউন্ট হাতিয়ে নিয়েছে আর কি। তো দেখি, মানে আপনাদের হয়ে আমি তাকে একটু হেল্প করতে পারি কিনা। তো ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।